হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর টাইটেল দেখিয়া বুঝিলিছেন আমরা হই আইছি। কম্পিউটার সম্পর্কিত সকল ধরনের জেনুইন পণ্য এখন সিলেটে। একই জায়গায় আপনি পাচ্ছেন কম্পিউটার জনিত সকল প্রয়োজনীয় desktop, laptop, router, printer, C C T V এবং কম্পিউটারে ব্যবহৃত কিবোর্ড, মাউস সহ সকল ধরনের IT product পাবেন সাশ্রয়ী মূল্যে জেনুইন কম্পিউটারে। জেনুইন কম্পিউটারে আসলে পাবেন শফিক ভাই এবং সুহেল ভাইকে, খুবই আন্তরিক এবং ফ্রেন্ডলি মন মানসিকতার মানুষ। তাই দেরি না করে এখনই চলে আসুন জেনুইন কম্পিউটার, জিন্দাবাজার এলিগেন্ট শপিং মলের গ্রাউন্ড ফ্লোরের তেইশ নাম্বার দোকানে। জেনুইন কম্পিউটারে পাচ্ছেন একশো পার্সেন্ট জেনুইন পণ্য, আরও পাচ্ছেন সাশ্রয়ী মূল্য, বিক্রয় সেবা এবং টেকনিক্যাল সাপোর্ট। আপনার ব্যক্তিগত ব্যবহার থেকে শুরু করে অফিস, বাণিজ্যিক সব ধরনের চাহিদা পূরণ করতে প্রস্তুত জেনুইন কম্পিউটার। বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে জেনুইন পণ্য কিনতে চলে আসুন তাদের দোকানে, অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন তাদের সাথে। অনলাইনে এবং অফলাইনে সকল ধরনের তথ্য এবং সেবা পাবেন। অনলাইনেও কোনো জিনিস যদি আপনার পছন্দ হয়, তাদের পেজ থেকেও কিনে নিতে পারবেন জেনুইন কম্পিউটার পেজ থেকে। সো এভরিওয়ান, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।